আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি মুন্সিগঞ্জ নিরিবিলি ক্যাফে। এটা মুন্সিগঞ্জ লঞ্চঘাটের বাম পাশে নিরিবিলি ক্যাফে। আসলে ঘুরে অনেক মজা পেয়েছি এবং মজা করার জন্য এখানে আসছি। তো অ্যাকচুয়ালি মনে করি যে আপনারা সবাই আসবেন এখানে এবং ঘুরবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, এবং চ্যানেলটি আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে অসাধারণ সুন্দর জায়গা এবং পরিবেশ, আপনারা সবাই এখানে আসবেন, ঘুরবেন এবং সুন্দর দৃশ্যগুলো উপভোগ করবেন। এর আগে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ আগে কখনো দেখিনি। শুধুমাত্র আপনাদেরকে এত সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ঘুরে দেখবেন মুন্সিগঞ্জ লঞ্চঘাটের বাম পাশে নিরিবিলি ক্যাফে। অসাধারণ সুন্দর জায়গা এবং পরিবেশ, আপনারা আসলেও হতভম্ব হয়ে যাবেন এত সুন্দর জায়গা এবং পরিবেশ দেখে। তবে অমায়িক জায়গা, খুব ভালো লেগেছে আমার। এখানে ঢুকেই আমার মনটা ভরে গেছে এবং খুব ভালো লাগছে। বন্ধুদের সাথে আসছি মজা করার জন্য। এসে আমি একটি ব্লগ বানিয়ে নিলাম এবং খুব সুন্দর হয়েছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তবে আপনাদেরকে এটুকুই বলবো, আপনারা যদি কখনো আসেন মুন্সিগঞ্জ তাহলে অবশ্যই নিরিবিলি ক্যাফে ঘুরে আসবেন এবং পরিবেশটি দেখবেন। আপনাদেরও আশা করি ভালো লাগবে।
ক্যাফে ঢুকে গেলাম। তো আমরা যদি ডান পাশটা একটু দেখি, হ্যাঁ, তো আমরা এখানে ডান পাশে চলে যাচ্ছি, আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, রেস্টুরেন্টটা দেখলে আপনাদের মন ভরে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমি ভিতরটা দেখাচ্ছি আপনাদের। তো আমি বাম পাশে চলে যাব। ছোট্ট ছোট্ট খুব করা আছে, এইখানে আপনারা চাইলে বসে খেতে পারেন আর এইখানে ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর। এইখানে আবার বাচ্চাদের খেলার জায়গাও আছে, তো আপনারা এইখানে বসে বসে খেতে পারবেন। আচ্ছা, আপনাদের ক্যাবটিতে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর জায়গা করছে, খুব ভালো লাগছে।
তো আপনাদের ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন তারা পরিবার নিয়ে কিন্তু এখানে খেতে আসছে।
আ আ কিন্তু আমি তুমি আমায় ঘিরে, ভেতর ভেতর শুধু তুমি আছো, মাতাল আমি তোমায় নিয়ে, তাই অর্থহীন সবই যে প্রেম লাগে। প্রেম নিয়ে কত শত কবি কত কাব্য করলো, বৃথায় জীবনটা কাদা মাখামাখি করে অশ্রু ঘুম পাড়ালো। ভেবেছিলাম নিজেকে স্রোতের বিপরীতে একজন, প্রেম নিয়ে মাতামাতি শুধু আনিকেতা। কেন তুমি শোনালে সেই মিষ্টি হাসি, কেন দূরালাপনে সেই মিষ্টি কবিতা, কেন তুমি শোনালে সেই দুষ্টু হাসি, কেন দূরালাপনে সেই মিষ্টি কবিতা। আজ শিকড় পরে আমার চোখে তুমি প্রেম আঁকছো, গাতে পারছি না আমি।
এই নিরিবিলি ক্যাফে এসে অনেকক্ষণ যাবৎ আমি ঘোরাফেরা করলাম, মানুষের সাথে কথা বললাম। তারা বলছে এই নিরিবিলি ক্যাফে এসে তারা অনেক আনন্দিত, পরিবার পরিজন নিয়ে এসে। আপনার এই নিরিবিলি ক্যাফটি দেওয়ার পরিকল্পনা কিভাবে আসলো সেটা আমাদের দর্শককে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ধন্যবাদ জ্ঞাপন করছি এস টি তাওহিদ ছোট ভাই এখানে আসার জন্যে। আর আসলে তাওহিদ অনেক লম্বা প্রশ্ন, যদি সংক্ষেপে উত্তর দিতে চাই তাহলে বলতে হয়, আমি মনে করি যে আমি যে স্বপ্ন দেখেছিলাম আল্লাহ পাক আমার স্বপ্ন পূরণ করেছে। মানুষের চাহিদা পূরণ হয়েছে, মানুষ এখানে আসবে, মানুষ এখানে এখানকার খাবারের রিভিউ ভালো দিয়েছে, এখানকার পরিবেশের রিভিউ ভালো দিয়েছে। এটাই চাওয়ার ছিল এবং পেয়েছি, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। বলতে চাই যে আপনারা এখন ঈদের দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রচুর পরিমাণ লোক সমাগম ছিল এখানে। তো আশা করি এই লোক সমাগমের রেশটা কেটে গেলে, যখন এই ঈদের ছুটিটা, সরকারি ছুটিটা কেটে গেলে তখন পরিবেশটা আরও স্মুথ হবে, সুন্দর হবে, ভালো হবে। ন্যাচারাল পরিবেশটা আরেকটু ডেভেলপ করার চেষ্টা করব। আর দ্বিতীয় কথা, যে কাজগুলো বাকি আছে অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করব। তবে যারা দর্শনার্থী, যারা ভ্রমণ পিপাসু আছে তাদেরকে বলতে চাই, তাদের জন্য আমার এই আয়োজন। আপনারা যারা ভ্রমণ পিপাসু, যারা ঘুরতে পছন্দ করেন, যারা ছবি পিক নিতে পছন্দ করেন, তারা এখানে অন্তত একবারের জন্য হলে আসবেন, এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। আমার বিশ্বাস আপনারা একবার এখানে আসলে, ঘুরলে, এখানে বসলে, এখানকার যেই সেবাটা আমরা দিতে চাচ্ছি এই সেবাটা আপনারা নিলে পরবর্তীতে আবার আসবেন। আমার বিশ্বাস পরবর্তীতে আবার আসবেন। আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে আমাদের শেয়ার করবেন, আমরা ওগুলো শুধরে নতুন করে সাজিয়ে নেব। তবে সবসময় চেষ্টা করব আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার। এখানে আসলে আপনারা বার্থডে পার্টি করতে পারবেন, গায়ে হলুদের ইভেন্ট করতে পারবেন, সভা সেমিনার করতে পারবেন, ছোটখাটো বিয়ের প্রোগ্রাম করতে পারবেন। যাতায়াত নিয়ে একটু সমস্যা আছে, প্রশাসন।
প্রশাসনিকভাবে যদি আমরা ওইরকম কোনো সহযোগিতা পাই, তাহলে যাতায়াত ব্যবস্থাটা যদি একটু উন্নত হয়, তাহলে আমি মনে করি যে মুন্সিগঞ্জের মধ্যে এর চেয়ে ভালো পরিবেশ অন্য কোথাও হবে কিনা আমি জানি না। আমার ধারণা এটাই হবে ভালো পরিবেশ। আমি ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানটার প্রোভাইডার হিসেবে আমি তাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই যে আমার যে এই প্রচেষ্টা সফল হবে যদি আপনারা একবারের জন্য এখানে ঘুরে যান, দেখে যান। সবচেয়ে বড় ব্যাপার যেটা হলো প্রশাসনিক যে সহযোগিতা পেয়েছি, প্রশাসনের সহযোগিতায় এই তিন দিন মুন্সিগঞ্জে ইতিহাসে হাটলক্ষ্মীগঞ্জ তথা এই বেড়িবাঁধ সংলগ্ন এরিয়ায় যে ব্যাপক লোক সমাগম হয়েছে, প্রশাসনের সহযোগিতায় এবং স্থানীয় লোকজনদের, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং স্থানীয় প্রতিনিধি যারা আছে তাদের সহযোগিতায় এখানকার কোনো রকম কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয় নাই, আলহামদুলিল্লাহ। এই জন্য প্রশাসনকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। ইভেন স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তাদেরকে তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই খুব আন্তরিকতার সাথে এই বিশাল একটা লোক সমাগমের ব্যাপারটা খুব সুন্দরভাবে কন্ট্রোল হয়েছে। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে, স্থানীয় প্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে।
আচ্ছা মানিক ভাই, প্রবেশের একটা এন্ট্রি ফি রাখা হচ্ছে, এটার কারণ কি?
হ্যাঁ, তো নামমাত্র একটা এন্ট্রি ফি রেখেছি বিশ টাকা। অনেকে আমাকে পরামর্শ দিয়েছিল তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। আমি বলেছি যে না, আমার এন্ট্রি ফি দিয়ে আমার ব্যবসা করতে হবে না। এন্ট্রি ফিটা রাখছি শুধু আমি এই বিশৃঙ্খলাটা থামার জন্য, যাতে লোকজন, আমি যদি উন্মুক্ত করে দেই তাহলে লোক ঢুকবে বেরোবে, ঢুকবে বেরোবে, একবারে এলোমেলো একটা পরিবেশটা ঠিক রাখা যাবে না। এখন বিশ টাকার জন্য কেউ একবার ঢুকলে আর যে বের হচ্ছে তো বের হচ্ছে, আবার কেউ বাইরে থেকে যখন তখন ঢুকতে পারছে না। এই জন্য একটা নামমাত্র এন্ট্রি ফি রাখছি। এটা হয়তো একটা সময় এন্ট্রি ফিটা থাকবে না, হ্যাঁ, সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে যখন নিরিবিলি পরিবেশটা নিরিবিলির মতো করে থাকবে তখন।
উন্মুক্ত করা যাবে।
কিন্তু এই গ্যাদারিং বা লোক সমাগমের চাপের জন্য একটা নামমাত্র এন্ট্রি ফি রাখা হয়েছে। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, ঈদের এই ব্যাপক লোক সমাগমের ভিড়ে আমাদের ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যারা এখনো এই নিরিবিলি রেস্টুরেন্ট এন্ড ক্যাফেতে আসেননি তারা অবশ্যই আসবেন। আপনাদের কথা দিচ্ছি, আমাদের শতভাগ আমরা আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের এই পরিবেশ আরো উন্নত করার চেষ্টা করব। বেশি আর বেশি কিছু বলতে চাই না, সবার দোয়া, সবার কাছ থেকে দোয়া কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মানিক ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।